আমার প্রিয় ভোকেশনাল ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে প্রথমেই আমি দুঃখ প্রকাশ করি, গতকাল তোমাদের ENST পরিবেশবিদ্যার পরীক্ষা হয়ে গেছে, কিন্তু তার উত্তর আমি দিতে পারিনি বিশেষ কারণবশত। আজ আমি ওই পরিবেশবিদ্যা ENST পরীক্ষার উত্তরগুলোই মিলিয়ে দিতে এসেছি। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও এবং জানাও কত নম্বর পেয়েছো এই পরীক্ষায় তোমরা।
তোমরা দেখতে পাচ্ছ পরিবেশবিদ্যার কোশ্চেন, আমি উত্তরগুলো করে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটা হবে আর্নেস্ট হেকেল, সি এর অপশান। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর আনুমানিক বয়স 460 কোটি বছর। 3 নম্বর, পৃথিবীর গভীরতা কত? বি অপশন 6371 কিলোমিটার। 4 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 0.05% হবে। 5 নম্বর প্রশ্ন, কোন ভূতাত্ত্বিক যুগে ডাইনোসরের উদ্ভব ঘটেছিল? মেসোজোয়িক, সি অপশন। 6 নম্বর প্রশ্ন, আমাদের পৃথিবী কোন গ্যালাক্সির অন্তর্গত? উত্তর হবে মিল্কি ওয়ে গ্যালাক্সি। 7 নম্বর প্রশ্নতে চলে যাই, পৃথিবীর অভ্যন্তরে কোন স্তরে নিফে বলে কেন্দ্রমণ্ডল? 8 নম্বর, নিম্নলিখিত কোনটি নগরায়নের কুফল? উত্তর হবে ডিএরটা উপরে সবগুলি, কৃষি জমিতে বসতি স্থাপন, বনভূমি ধ্বংস, বায়ুর দূষণ, সবগুলোই। 9 নম্বর, 10% সূত্রকে আবিষ্কার করেন? উত্তর হবে ডিএরটা লিন্ডেম্যান। 10 নম্বর, ইউভি রশ্মি আটকে দেয় ওজোন স্ফিয়ারে, এটা তোমাদের ওই মডেল কোশ্চেন সেটে আছে। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দুর্ঘটনা ঘটেছিল 1986 সালে। আমি বলেছিলাম এইরকম দুর্ঘটনাগুলো সালগুলো একটু দেখে যাবে। 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি অতিবেগুনি রশ্মির প্রভাবে হতে পারে? উত্তর হচ্ছে সিএরটা ত্বকের ক্যান্সার। 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি CFC থাকে? উত্তর হবে সুগন্ধি স্প্রেতে। 14 নম্বর প্রশ্ন, মিথেন গ্যাসের একটি উৎস হলো কৃষিজমি। 15 নম্বর প্রশ্ন, মিনামাটা বিপর্যয়ের মূল কারণ পারদ, এটা তোমাদের মডেল কোশ্চেন সেট আলোচনা করার সময় বলেছিলাম এই রকম দুর্ঘটনাগুলো ঘটনাগুলো একটু দেখে যাবে। নম্বর, একটি সরল এককোষী মাইক্রোপ্লাজম। 17 নম্বর প্রশ্ন, খোলা স্থানে মলত্যাগ করলে হতে পারে টাইফয়েড। 18 নম্বর প্রশ্ন, পরিবেশ অবনমনের প্রাকৃতিক কারণটি হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। 19 নম্বরে, কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? উত্তর হবে আফ্রিকা। 20 নম্বর প্রশ্ন দেখো, জীববৈচিত্র্যের বিনাশের মূল কারণ শিল্পায়ন ও নগরায়ন। 21 নম্বর প্রশ্ন, শহরাঞ্চলে শব্দ দূষণের ফলে ঘটিত রোগটি হল ইনসোমনিয়া। 22 নম্বর, অত্যাধিক ভৌমজল উত্তোলনের ফলে হতে পারে আর্সেনিক দূষণ। 23 নম্বর, একটি আধা প্রাকৃতিক বিপর্যয় হলো ভূমিধস। 24 নম্বর প্রশ্ন, ওজোন স্তরের অবস্থান করে 25 থেকে 35 কিলোমিটারের মধ্যে। জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গে অবস্থিত। 26 নম্বর প্রশ্ন, জলবায়ুর পরিবর্তনের মুখ্য কারণ হল গ্রিন হাউস প্রভাব। 27 নম্বর প্রশ্ন, ভারতের গ্রামীণ জনসংখ্যার শতকরা হার হল 70%। ওজোন গ্যাস পরিমাপের একক হল ডবসন। ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম ব্যারন। 2005 সালে নেপালের ভূমিকম্পের তীব্রতা ছিল 7.8। আচ্ছা, GEMS এর পুরো নাম হলো গ্লোবাল এনভায়রনমেন্ট মনিটরিং সিস্টেম। 32 নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের কথা প্রথম আলোচিত হয়েছিল স্টকহোম সম্মেলনে। স্থিতিশীল কৃষিকাজের অন্যতম মূল উপাদান হল পার্মাকালচার। টাইফুন ঘূর্ণিঝড় দেখা যায় চীন ও জাপান উপকূলে। ভোপাল গ্যাস দুর্ঘটনায় যে গ্যাস নির্গত হয় সেটা হচ্ছে মিক। এটা তোমাদের মডেল কোশ্চেন সেটা আলোচনা করা হয়েছে। বিপন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীদের যেখানে নথিভুক্ত থাকে সেটা হচ্ছে red data book. Silent Valley কোথায় অবস্থিত? কেরালা। 38 নম্বর, ভারতের জীববৈচিত্র্য আইন প্রণীত হয় 2002 সালে। কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? ওটা হচ্ছে মানস। 40 নম্বর, পূর্ব কলকাতা জলাভূমি সংরক্ষণ আইন কত সালে পাশ হয়? 2004। সবথেকে বেশি বনভূমি ধস হয় দাবানলের মাধ্যমে, উত্তর হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। কয়লার একটি বিকল্প সূর্যের আলো। আর 43 নম্বর, কোথায় প্রথম শিল্প বিপ্লবের সূচনা হয়? এটা হবে ইংল্যান্ড, বি অপশান। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। কত নম্বর পাচ্ছ সেটা কমেন্ট করে জানাবে, যদিও এর নাম্বার তোমাদের মার্কশিটে যুক্ত হবে না।